হাই বন্ধুরা, এই যে বিকেলে তাল ঘষেছিলাম সেটার বড়া হচ্ছে। তো দেখো কেমন বড়া হচ্ছে। ঠিক আছে, তো কে কে ভালোবাসো বড়া দেখো। তো দেখো দেখালাম, আর কতটা বড়া হয়েছে সেটাও দেখাচ্ছি। কেবল ছাড়া হচ্ছে তেলে। তো এখন আশ্বিনের তাল সত্যি খুব টেস্ট, এখন মানে বছরের শেষ, আর এখন তো তাল সব শেষের দিকে। তো তাল বন্ধুরা কুড়ে পাওয়া না গো, কিনে আনা বাজার থেকে তাল। এখন তালেরও অনেক দাম জানো, তো কেনা তাল বাজার থেকে কিনে নিয়ে আসি। তো দেখ মানে তোমাদের মানে সেদিন দেখিয়েও ছিলাম। তো আর এই যে এতটা বড়া হয়েছে, আর এতটা ভাজতে আছে, আর এই যে ভাজা হচ্ছে। আর এই যে আমি খাচ্ছি বন্ধুরা, তোমরা যদি খাও খেতে চাও তো চলে এসো। কেমন হয়েছে বলো? খুব ভালো লাগছে। তো তোমাদের দেখিয়ে দিই, মানে দেখিয়ে খাচ্ছি, প্লিজ কিছু মনে করো না। তোমরা কারা কারা খেতে চাও অবশ্যই আসবে। টাটা সবাইকে, শুভ সন্ধ্যা।